Hello everyone, কেমন আছো তোমরা সবাই? Welcome to another video. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এই দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব একটা শিব মন্দিরে। আমার আমাদের এখানকার মধুপুর ধাম বলে, মানে হরিপুর, হরিপুর আর কি জায়গাটার নাম। তো ওখানে একটা বড় শিব মন্দির আছে বটগাছের নিচে, যেখানে আমি এখনো যাইনি। তো অনেকদিন শুনেছি, আর ওখানে নাকি খুব ভালো করে পুজো হয়, ওখানে ঠাকুর খুব জাগ্রত। তো ওই শিব মন্দিরে আমরা এখন যাব। তো পুরো ভিডিওটা আমাদের সাথে তোমরা থাকো। চলো তোমাদেরকেও আজকে সেই শিব মন্দিরে যাই নিয়ে যাব। পুরো ভিডিওটা এভাবেই দেখতে থাকো।
হুম, তুমি তো খালি প্ল্যানই করো।
সো গাইস, আমরা এখন গাড়িতে উঠে গেছি, আমরা যাচ্ছি হলো মধুপুর ধাম।
হ্যাঁ, আরে খরচও কম লাগবে, আবার পোষাইলেও লাগবে।
আমরা যাচ্ছি এখন মধুপুর ধাম। তো টোটোতে উঠে গেছি।
আমাকে দেখায় না, আমাকে দেখায়ও না।
এই যে কাকিমণি, এই যে বলে আমাকে দেখায়ও না, এই যে বুনু, আর এই যে মা। তো মা আমার ভ্লগে আসবে না বলছে, কোনো ব্যাপার না, মাকে ছাড়াই ভ্লগ হবে। তো এখন হলো আমরা যাচ্ছি, তো তোমরা পুরো ভ্লগটার সাথে দেখতে থাকো। আর চলো কি কি মজা করি সব তোমাদের দেখাবো। হ্যাঁ, পর তো দাঁত কই
দাঁতটাই বের করে, দাঁত বের করে দিল। দাঁত
কুকুর একবারে সবগুলা দাঁত করতেছে।
কার
কুকুর কয় কি মাসি গো দাঁত বান্ধাইতে লাগবে, মাসি কোন জায়গার ডাক্তার আছে গো, বাবারে ফোন করতে লাগবে, কয়টা টাকা পাঠাইতে দাঁত বান্ধাইতে লাগবে।
এখন?
আমি আর কিছু কই না, আমি কই কি থাক।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে।
জোরে বলো, যা বলবা জোরে বলো, জোরে বলো, জোরে বলো, শোনা যায়নি, জোরে বলো,
ও শুরুর থেকে বলো, বলো।
হ্যালো বন্ধুরা,
বলো।
হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। বন্ধুরা তোমরা সঙ্গে আছো।
হরিপুর ধাম।
এটা
ফ্যান কিনে আনলে ভালো হতো। আমি কুন্ডি বাড়ি থেকে আনতে পারবি।
তো আমরা এখন আছি হরিহর ধামে, মানে যেখানে শিব মন্দিরটা। এই যে দেখো কত ভিড়, অনেক লোক এসেছে। চলো এখন ভিতরে যাই। যাও এখানে যাও, দাঁড়াও বাবা। হাই।
মা সাবধান, অনেক গভীর কিন্তু।
কিন্তু আমরা ঢুকবো।
ও মা,
একটু তাড়াতাড়ি করেন, হয়ে গেছে?
না না দিব।
হ্যাঁ, করো করো, আরে ভিড় আছে। ইদং স্নানীয় দ্রব্য পশুপতয়ে নমঃ। ইদং স্নানীয় দ্রব্য পশুপতয়ে নমঃ। ইদং ইদং স্নানীয় দ্রব্য ইদং স্নানীয় দ্রব্য পশুপতয়ে নমঃ। ইদং স্নানীয় দ্রব্য পশুপতয়ে নমঃ। এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ। ধূপটা ধূপটা লাগানো যাবে না।
হ্যাঁ ধোয়া ধোয়া হয়ে গেল। তুমি দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চলো, দাও, এই পাশে যাবো না।
যেখান থেকে পিছলে ভরো।
ম্যাও। সো আমাদের জল ঢালা কমপ্লিট। আর এখানে বিশাল ভিড়, মানে এত ভিড় আর অনেক গরম। পেছনে তোমরা লাইনটা দেখতে পাচ্ছ, অনেক ভিড়। এই কি করো, এদিকে তাকাও, কি বলবা,
খুব ভিড়, প্রচন্ড ভিড়, একদম ভেতরে গেছিলাম, প্রচন্ড গরম, একদম অল্প একটু জায়গা, চার পাঁচ জনের বেশি থাকা যায় না ওখানে।
আর সেই গরম আর ভেতরে হুম অনেক বেশি গরম। তো আরো কি কি হয় তোমাদের সাথে শেয়ার করবো। নাও হয়ে গেছে।
হর হর মহাদেব।
সো গাইজ, এইখানের মন্দিরে তো এত ভিড় যে মানে ভেতরে এখন আর কেউ যাওয়াই যাবে না, অনেক লম্বা লাইন। এই দেখো পিছনে তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে গাছের কোটরের নিচে আর কি একটা মন্দির আছে, তো ওইটাই আমরা এখন দেখতে এলাম। চলো তোমাদেরকেও নিয়ে যাই। শোনা, এখন তুই গাছের নিচে যাবি। এই হলো ওই গাছ, যেই গাছের নিচে কিন্তু মন্দির আছে।
এইটা হলো শিব গাছে, আরে বট গাছের কিন্তু গোড়া, শিকড়, এইগুলো এইগুলোর ভেতরে কিন্তু ওই যে শিব ঠাকুর, আর এটা মা কালীর মন্দির। এটাও আমরা গেলাম নিচে। এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে এইরকম থালায় করে। এই যে এটা বুনুর মা নিয়ে আসছে, এটা আমার মা নিয়ে আসছে, আর এই যে বুনু বসে আছে। হাওয়া দাও। আর এই যে হাওয়া দিয়ে দিয়ে প্রসাদটাকে ঠান্ডা করা হচ্ছে। আর ওই যে ওইদিকে প্রসাদ দিচ্ছে, ওইদিকে অনেক ভিড়। কে? ও
না পাতলা হচ্ছে, পাতলা।
সো আমাদের এখন প্রসাদ খাওয়া কমপ্লিট, পূজা দেওয়া কমপ্লিট, সব কমপ্লিট।
আগে বোতল ভর্তি দুধ ছিল, বোতল ভর্তি জল ছিল।
এখন আমরা হলো পাশেই আছে তোষা, তোষা নদীতে ঘুরতে যাব। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। সো গাইস আমরা এখন আছি তোষার সামনে, আমাদের সামনে একদম নদী, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর এখানে একটা বাড়িতে নৌকা আছে, প্রচুর নৌকা আছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। অ্যান্ড এটা হলো নদী যেখানে আমরা এখন আসলাম। চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, কত জল। সোনাক্ষী এদিক দিয়ে নাম ভাই, ওই পারে যাওয়ার রাস্তা এখানে নেই তো।
এইখানে না তো মনে হয় নামার জায়গা অন্যদিকে।
না না, ওই পারে যাওয়ার রাস্তা কোন দিকে?
এই তো এখান দিয়ে নামতে পারবা, নামবা? হ্যাঁ এই তো পা দেওয়া যাবে।
এই আমাকে একটা ছবি তুলো না গো।
ও নদী নৌকা চলে যাবে।
চলবে না।
এই দেখো গাইস একটা নৌকা আছে, আর আমরা এখন নৌকাতে উঠে ফটো তুলবো।
ও নৌকা,
কি সুন্দর।
ও নৌকা কাকু,
আমি কাছে
কাছে
কি ক্লিয়ার আসতেছে ছবিটা।
তাই না?
টাকা ফটো তুলবো, পোজ দে।
দাঁড়া দাঁড়াও, এইখানটায় জলে আয়, কিছু হবে না, আমি ধরে থাকবো তো।
এইখানটায়
আয়, জলে নামার শখ আর হইছে এখন। এখানে দাঁড়া, হ্যাঁ আরেকটু যা, আরেকটু যা, পা পা ভিজে যাচ্ছে।
অল্প দেখো ঢালু আছে নাকি কে জানে।
আরে না, ঢালু হয় নাকি, এটা নদী তো।
পিছনে ঘুর, পিছা একটু।
দুই সাপ পিন ভিজবো
আরে এই যে এইখানে একটা পা দে, এইখানে
কি ঠান্ডা, কি সুন্দর। এই দেখ আমি নেমেছি না, আমি নেমেছি না।
এইখানে পা দে, এইখানে একটা পা দে, এইখানে আমি ধরছি তো।
হয়েছে, ওরকম করেই দাঁড়াক দাঁড় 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 না, এমনি নদীটা আসবে, এমনি নদীটা আসবে।
হ্যাঁ এই পাটা কাছে আন, এই পাটা কাছে আন। হ্যাঁ আমাকে ছেড়ে দে, এখন চশমা লাগা, চশমা লাগা, তাহলে তোকে ছবি উঠতে হবে না।
না
এই দেখ কি সুন্দর, এই দেখ এমন করে দাঁড়া হয়ে ছবি উঠ, দেখ এই
তুই ছবি উঠবি না?
এই যে নে ও
দেখ, এই দেখ, এই দেখ আমাকে দেখ, এই দেখ এমন করে এমন করে এমন করে এমন করে দাঁড়া ছবি। আরে এইখানে দাঁড়া হয়ে থাক, এইখানে থাক, আমি এখানে উঠবো না, আমি ওখানে উঠছি না নৌকায়।
আর তুমি দাঁড়াও, বলছি আমি। ওই দে তো, না না দাঁড়াও দাঁড়াও, পোজ দাও, পোজ, ওই পোজটা তুমি দাও, যেই
আয় আয় আমার কাছে আয়,
জলে নামবো না,
পোজটা দিচ্ছিলে।
আয় আয় এইখানে আয়, তাহলে চশমা লাগা,
জলে নামবো। ঠিক আছে।
ঘের বেড়ানি ঘের বেড়ানি
আসতে।
এইখানে আমার পাশে দাঁড়া। আরেকটু আরেকটু পাটা নিচে টান, নিচে আরেকটু পাটা।
হুম, টাকা। তো গাইস আমরা এখন একটা নদীতে আছি, আর এই যে দেখো আমি নৌকার মধ্যে তড়বড় তড়বড় করতে করতে উঠলাম, হাঁটু অবধি কাদা। কিভাবে নামবো জানি না, নামার সময় তো আরো অনেকগুলো কাদা হয়ে যাবে। তোমরা এইভাবে কেউ কোনোদিন নৌকাতে উঠছো কি না বলো আমাকে। আর এখানে খুব মজা লাগছে, দেখো যেদিকে তাকাই শুধু জল আর জল আর জল, আর ওয়েদারটাও খুব সুন্দর। ব্যাস এতটুকুই। নাও তাকাও,
জুতা
থাও ওখানে, নিচে থাও, নিচে থাও।
জুতা থাও, নিচে না না নিয়ে আয়, চলো।
ছি ছি না থাও, কেন নষ্ট করো ফটোটা? এই পা ভাঙ্গা, ভাঙ্গা পা,
পিছলা আছে
নে হাত মেলাও, জুতা দাও, জুতা ঢিলবে না।
শোনা নাড়া, C C.
আমরা এখন তোরসা নদীর কি নৌকাতে আছি, নৌকা
হ্যাঁ কাঠের নৌকা এগুলো।
কাঠের নৌকার মধ্যে আছি। দেখো আমরা বসে বসে একটু ভিডিও করে নিচ্ছি, দুই একটা ফটো করে নিচ্ছি।
বসে আছি, এই যে নৌকা, ওই যে সোনাক্ষী বুনু, বুনু একটু একটু ভয় পায়।
সেই সুন্দর, সেই সুন্দর, সেই মজা।
এই দেখো নদী, নদীর জল, জল ছুঁতে পারবো আমরা। সোনা একটু চাপ, জল ছুঁতে পারবি।
ও যাবেই না।
হ্যাঁ এই বোকা মেয়ে, কিচ্ছু হবে না, এই দেখ। আরে ছিটাইও না, দাঁড়াও।
কি হয়েছে?
না দিদি সোজা হও, সোজা হও।
তুই তুই সোজা হ, তুই সোজা, তুই এদিকে বেঁকেছিস কেন?
না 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 না,
সোজা হ। একটা ভীতু মেয়েকে দেখবে তোমরা? তুই সোজা হয়ে বস।
সোজা হয়ে দৌড়ছি।
তুই না, তুই এই পাশে ছাড়, তুই ছাড়, তুই মার হাত ছাড়, ছাড়।
না না না,
হ্যাঁ ওই হাতও ছাড়, কিচ্ছু হবে না, ছাড়। তুমি ওই হাত ছাড়ো, কিচ্ছু হবে না, ছাড়ো। হ্যাঁ সোজা হয়ে বসো, সোজা হও, কিচ্ছু হবে না।
এটা তো বর্ষার জলে পুষতো না, না ঝর্ণার জলে পুষতো, ঠান্ডা হবেই।
ঠান্ডা তো হবেই।
ওং শান্তি ওং শান্তি নম শান্তি ওং ওং। আছে অল্প একটু পরে
জলদি
লোকগুলা বা কোথায়, লোকগুলা থাকলে অল্প উঠতাম, পঞ্চাশ টাকা করে নিত নিত ঘুরে নিয়ে আসতো।
হুম। ভিডিও এই গানটা দাও না।
নেট চলতেছে না, নেট চললে তো দিতাম, আমি নিজে করতাম না।
কি
মন্দিরটা এখন কত ফাঁকা ফাঁকা। আমরা নদীর থেকে চলে এলাম, এই যে মন্দিরটা এখন দেখো অনেক ফাঁকা, ওইদিকেও ফাঁকা। তো এখন আমরা বাড়ি চলে যাব, এখন আমরা গাড়ি খুঁজছি। বলো।
এই দেখো, হ্যালো গাইস, আমরা আইসক্রিম খাচ্ছি।
যেহেতু আমরা সকালেই মনে মনে ভেবে রেখেছিলাম যে আমরা বাড়ির কাছে মন্দিরটাতেও কিন্তু জল ঢালবো, তাই সন্ধ্যের আগে আগে আমরা চলে আসি আবার এই মন্দিরটায়। এখন আমরা এই মন্দিরটাতেও ভোলে বাবাকে জল ঢেলে তারপর কিন্তু আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। তোমাদেরকে বলেছিলাম আগের সপ্তাহেই সোমবার দিন যে শ্রাবণ মাসের যে কটা সোমবার পড়ে সে কটা সোমবারই আমরা সব জায়গাতেই জল ঢালার চেষ্টা করব। তো এটা ছিল দ্বিতীয় সোমবারের ব্লগ। এর পরের সোমবারেও কিন্তু আমরা চেষ্টা করব, যদি ভগবান চায় অবশ্যই আমরা যাব আর তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো তোমরাও কিন্তু ভগবানের কাছে আমাদের জন্য প্রার্থনা করো, আর সকলে কিন্তু সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তোমরা কোথায় কোথায় শ্রাবণ মাসের জল ঢাললে আমাকে কিন্তু সেটা কমেন্ট করেই জানিও, আর কারা কারা আমার মতো কোচবিহার থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। এখানে না অনেক জোরে গান বাজছিল, পুরো বক্স চালিয়ে রেখেছিল। বিকেলবেলা যেহেতু সন্ধ্যের আগা দিয়ে, তাই ছেলে পেলে যেগুলো ছিল ওগুলো বক্স বাজিয়ে গান শুনছিল। তাই আমি আর বক্সটা বন্ধ করতে বলিনি, কপিরাইটের ভয়ের জন্য আমি সাউন্ডগুলো দিতেও পারলাম না।
তো আমাদের আজকের মতো ঘোরা, শিব ঠাকুরের মাথায় জল ঢালা সব কমপ্লিট। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমরা আজকে খুব টায়ার্ড, কেননা আমরা মন্দির থেকে তোর সাথে গেলাম, তোর সাথে থেকে আবার এই মন্দিরে এলাম। আর সারাদিন সেরকম কিছু খাওয়াও হয়নি, ওই যে একটুখানি প্রসাদ খেয়েছিলাম, তো এতটুকুই। সেজন্য তোমাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।